Hello, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
খারাপ অবস্থা মাটির মধ্যে, পানির মধ্যে।
দেখতে পাচ্ছেন বাগেরহাট ঐতিহ্যবাহী পচা দিঘিতে আজকে একটি মাছ শিকার হয়েছে। সাতক্ষীরার শিকারী ইসমাইল ভাই মাছটি খেলাচ্ছেন পানিতে নেবে, পুরা গলা পানিতে নেবে খুব দক্ষতা এবং ধৈর্য সহকারে মাছটি খেলাচ্ছেন।
এই
আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন ইসমাইল ভাইয়ের জন্য।
এই কৌশিক ভাই, এই কৌশিক ভাই,
দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই খুবই ধৈর্য সহকারে এবং অনেক
প্রচুর দর্শক
দক্ষতার সঙ্গে মাছ খেলাচ্ছেন।
বসে আছে,
পিছনে প্রচুর দর্শক জমা হয়ে গেছে মাছটি দেখার জন্য। আশা করা যাচ্ছে বড় মাছ হবে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন কি মাছ হয়। আসলে এত পরিমাণ বৃষ্টির কারণে ঠিকমতো আসলে ভিডিওটা করাও যাচ্ছে না। তারপরেও এই সিটের হাতের থেকে এই সিটের হাতে দিচ্ছে। এখন অনেক দূর মাছটি আটকাই গেছে।
সুতো নিচ্ছে,
সেই ক্ষেত্রে ছিপটা এদিকে আপনার সাতক্ষীরার এক শিকারির হাতে, ইকরামুল ভাইয়ের হাতে ছিপটা দিয়ে ওদিক পানিতে জড়াই গেছে সুতা ধরে।
ব্যস্ত অবস্থা পানির মধ্যে, মানে সুতাও
উনি খুবই আসলে ধৈর্য সহকারে, মাছটিও অনেক রিস্কে আছে। দেখা যাক কি মাছ হয়। আশা করা যাচ্ছে একটা বড় মাছ হবে। এখনো কিছু বোঝা যায় না। বাংলাদেশের মধ্যে সব থেকে বড় মাছ শিকারের জায়গা বাগেরহাট ঐতিহ্যবাহী পচা দিঘি। এই পচা দিঘিতে আপনার আসলে অনেক দূর থেকে মাছ হিট হয়, বড়শিতে বাঁধে।
আরে কাটিয়ে দেওয়া এটা,
এই মাছটি নিয়ে আসতে গেলেও আসলে অতটা বোঝা যায় না কি কত বড় মাছ হইতে পারে। তবে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন। আশা করা যাচ্ছে কাতল মাছ হবে যত সম্ভব। আর এটা যেহেতু বড় জায়গা, অনেক বড় বড় মাছও থাকতে পারে অনেক সময়। দেখা যাক, সুতা মুতা ধরে সে অনেকটা কষ্ট করে ছাড়াই দিচ্ছে। নিচে তার আসলে ডুবা পানি, তোমার সাঁতরে সাঁতরেই সব মাছ কন্ট্রোল করা লাগছে।
কাটিয়ে দাও, কাটিয়ে দাও দরকার।
দেখা যাক কি মাছ হয়। সাতক্ষীরার শিকারী ইসমাইল ভাই মাছটি হিট করেছেন। হিট করে পানির মধ্যে নেবে খুব কষ্ট করে মাছটা কন্ট্রোল করছেন। আপনারা দোয়া করবেন তার জন্য।
তুমি এইদিক বেরিয়ে
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন ইসমাইল ভাইয়ের জন্য।
আছে।
মাছের আসলে বোঝা যায় না। এখন মাছ খেলাচ্ছেন সাতক্ষীরার শিকারী ইকরামুল।
দেখি ভাই একটু এই ওনাকে একটু সরিয়ে যেতে বলে না ভাই।
ইকরামুল মাছটা খেলাচ্ছেন। দেখা যাক কি মাছ হয়।
এ ভাই, ভাই
খুব একটা আসলে বড় মাছ না, তবে কাতল মাছ তো অনেক টানাটানি করছে, অনেক সুতাই পেঁচাইছে, এই জন্যই অতটা বোঝা যায় নাই।
কাতলা, সেই কাতলা,
তবে মোটামুটি সাইজ আর কি, মোটামুটি সাইজের কাতল মাছ। আর কাতল মাছ তো অনেক টানাটানি করে, বুঝতে পারছেন।
এই মাছের জন্য এতটা ব্যস্ত।
আজকে উপরে উঠে আসছে, মোটামুটি খুবই সুন্দর সাইজ। এই যে দেখতে পাচ্ছেন মাছটা খুবই সুন্দর সাইজ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। ধন্যবাদ।